ফেনীতে উদ্ধার তৎপরতা আমরা দেখছি যে সকাল থেকেই যেই এই উপজেলাগুলো সোনাগাজী, ফুলগাজী এই সব জায়গাগুলোতে আমরা দেখছি বাংলাদেশ নৌবাহিনী তারা একাধিক বোট নিয়ে, আমরা যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ নৌবাহিনী তাদের 12টি বোট নিয়ে প্রথম ভোরবেলায় অর্থাৎ সকাল 8টা থেকেই তারা তাদের যে উদ্ধার কার্যক্রম সেই উদ্ধার কার্যক্রম চালিয়ে গেছে। এখন আরও কয়েকটি দল, তাদের উদ্ধারকারী দল এই উদ্ধার কাজে সংযুক্ত হয়েছে, ঢাকা থেকে এসেছে, চট্টগ্রাম থেকে এসেছে এবং এখন আরও 6টি বোট সেই উদ্ধার কাজে যোগ দিবেন। এবং সাধারণ অনেকেই কিন্তু এই নৌবাহিনী যে জায়গাটিতে ঘাঁটি গেড়েছেন সেই অস্থায়ী ঘাঁটিতে ছুটে আসছেন এবং তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন তাদেরকে দিচ্ছেন, কোন কোন জায়গায় কারা কারা আটকে আছেন সেই বিষয়গুলো তারা জানাচ্ছেন এবং সেই জায়গাগুলোতে যাওয়ার জন্য নৌবাহিনী সেই স্থানগুলো নোট করে নিচ্ছেন এবং স্বজনদের সাথে করে নিয়ে যাবেন, এটাই আমরা জানতে পেরেছি। আমাদের সাথে একজন নৌবাহিনী কর্মকর্তা রয়েছেন, আমরা তার কাছে একটু জানতে চাই আপনাদের আজকের যে কার্যক্রম উদ্ধার কাজে আসলে আপনারা কটি বোট ব্যবহার করছেন এবং কতজনকে এর মধ্যে উদ্ধার করতে পেরেছেন?
আপনারা জানেন যে বাংলাদেশ নৌবাহিনী গতকাল থেকেই ডিপ্লয়েড এবং আমরা গতকালকে আসার পরপরই আমাদের ম্যাক্সিমাম যতটুকু পসিবল দিনে আলোতেই আসার সাথে সাথে আমরা ডিপ্লয় করে দিয়েছি। সবচাইতে ভয়াবহ অবস্থা হচ্ছে বর্ডার এলাকায়, বিশেষ করে পরশুরাম, ফুলগাজী, সাবসিকুয়েন্টলি ছাগলনাইয়া। এবং আজকে আমি কিছুক্ষণ আগে এসেছি, ডিসি মহোদয় আমাকে সকালে জানিয়েছেন যে ফেনী সদর উপজেলার আপনার লস্করহাট, কালিদহ এই এলাকা এবং ঢাকা চিটাগং হাইওয়ে ডুবে গিয়েছে। আমি নিজে একটু আগে এসেছি। এখন যে অবস্থা তাতে আপনার এই পূর্বাঞ্চল পুরাটাই ফ্লাডেড এবং যতটুকু শুনতে পেয়েছি তাতে একতলা ডুবে গিয়ে দোতলায় হয়ে উঠে গিয়েছে। তো আজকেও আমাদের অলরেডি 6টা বোট, বাংলাদেশ কোস্ট গার্ডের 2টা বোট এবং এখন আমাদের আরও 6টা বোট যাচ্ছে এবং আরও আমরা চট্টগ্রাম থেকে এবং ঢাকা থেকে আমাদের রিইনফোর্সমেন্ট হচ্ছে। সাবসিকুয়েন্টলি সময় সময়ে লোকজন আসছে, কেউ মালামাল নিয়ে আসছে, কেউ রিলিফ নিয়ে আসছে, কেউ বোট নিয়ে আসছে। আপনারা আশেপাশে দেখবেন আমাদের প্রচুর ট্রান্সপোর্ট, প্রচুর কর্মযোগ্য লোকজন কাজ করছে। আমরা সাবসিকুয়েন্টলি পাঠাচ্ছি, রিইনফোর্স করছি এবং হচ্ছে যে যখন যেটা প্রয়োজন সব।
পরিস্থিতি কেমন দেখছেন? সে একেবারে যে এলাকাগুলো প্লাবিত, আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে দুতলা বিল্ডিং যেটা সেটাও কিন্তু একেবারে পানিতে তলিয়ে গেছে। এমন ভয়াবহ বন্যা আসলে কিভাবে আপনারা সামাল দিচ্ছেন?
আচ্ছা, আমরা যে সমস্ত এলাকায় দোতলাও ডুবে গিয়েছে, আমাদের কাছে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ হচ্ছে যে এই লোকগুলোকে পিক করে অনেক দূরে কোথাও না নিয়ে রেদার ধারে কাছে যেখানে শেল্টার স্টেশন আছে বা হাই রাইজ বিল্ডিং আছে ওনাদেরকে তুলে সেখানে পৌঁছে দেওয়া, যাতে এই লোকগুলো সার্ভাইভ করতে পারে। যাদের নিচে একতলা বাড়ি, টিন শেড, তাদের সার্ভাইভালটা ভেরি ডিফিকাল্ট। সো আমরা এইভাবে অপারেট করছি। আমাদের সাথে জেলা প্রশাসন রয়েছে, এডিসি জেনারেল মহোদয় রয়েছেন, এনডিসি মহোদয় রয়েছেন, আর ডিসি ফেনী মহোদয় উনি সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং ওনার প্ল্যান, আমাদের প্ল্যান একসাথে আমরা এই কাজগুলো করছি।
আমরা একজন নৌবাহিনী কর্মকর্তার সাথে কথা বলছিলাম এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ডুবুরি দল যারা আসলে এই যে বোটগুলো নিয়ে তারা যাচ্ছেন এবং বোটগুলো নিয়ে একেবারে প্রত্যন্ত যে জায়গাগুলোতে দুর্গম, যেখানে যাওয়া সম্ভব হচ্ছে না। এবং একটি বিষয় জানিয়ে রাখি বৃষ্টি, ফেনীর অবস্থা এতটাই ভয়াবহ, সেই জায়গাটিতে কোনোভাবেই ইঞ্জিন চালিত বোট ছাড়া কোনোভাবেই চলাচল করা সম্ভব হচ্ছে না। কারণ সাধারণ বৈঠা দিয়ে যে নৌকাগুলো রয়েছে, পানির এতটাই স্রোত যে সেই জায়গাটিতে যে হাতে যে বৈঠা দিয়ে যে নৌকাগুলো বা বোটগুলো বেয়ে তাদের কাছে যাবে সেই সুযোগও নেই। তাই ইঞ্জিন চালিত বোটগুলো নিয়ে তারা উদ্ধার যে কার্যক্রম, সেই উদ্ধার কার্যক্রম চলছে।